আমাদের সবার সিনেমা ভালো করলেই তো অফকোর্স ভালো, কিন্তু তাণ্ডবের সাথে এখানে কম্প্যারিজন চলে না, দুইটা দুই রকমের ছবি। যেমন আপনাকে তো বললাম আমি গতকালকে আমাদের বিয়াল্লিশটা শো হাউসফুল ছিল এবং উৎসবেরও খুব ভালো যাচ্ছে। তারা শুরু করেছিল মাত্র বারোটা শো দিয়ে, এখন উনিশটা শো চলছে স্টার সিনেপ্লেক্সে, আমি দেখলাম। দেখেন, যার যেটা যে যেটা ডিজার্ভ করে, যেটা ক্রেডিট সেটা তো দিতেই হবে, কিন্তু সেটাকে কনফিউজ করার জন্য কোনো সুযোগ এখানে নেই। তো তাণ্ডব তো তাণ্ডবের গতিতে চলছে এবং আপনারা দেখেছেন যে ইউজুয়ালি কি হয় যে তেরো দিনের প্রথম আট দশ দিনের বন্ধের পরে তেরো দিনের পরে তৃতীয় সপ্তাহে গিয়ে কিন্তু যে কোনো ব্লকবাস্টার ফিল্ম কিন্তু আস্তে আস্তে উইকডেজে কমতে থাকে, সেই কমাটা কিন্তু নোটিসেবল নাম্বার না। এবং আমাদের পাইরেসি হওয়ার পরেও যতটুকু কমেছে আপনারা দেখেছেন, এটা কিন্তু একদমই নোটিস করার মতো না। তো আমাদের আমরা বিশ্বাস করি যে পাইরেসি যদি নাও হতো মাল্টিপ্লেক্সে এই ধরনের কালেকশন আমাদের হতো, যেটা আমি আবারও বলেছি যে সিঙ্গেল স্ক্রিনে কিছুটা ভাটা পড়েছিল, সেটা আবার পিক আপ করা আরম্ভ করেছে। এবং আমি বাংলাদেশের সব সিনেমা প্রেমীদেরকে বলবো যে আপনারা হলে এসে সিনেমাটা দেখেন, কারণ এই সিনেমাটা ঘরে বসে কম্পিউটারে বা টেলিভিশনে দেখার সিনেমা না। এটা সাউন্ড, এটার কালার, এটার ভিজুয়াল, এটার যে অ্যাপ্রোচ রায়হান রাফি যেভাবে করেছে, এবং আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমরা এস বি ফালফার যে প্রডিউসার, প্রডিউসার চরকি আছে এবং রাফি যে সিনেমাটা যে অ্যাপ্রোচে বানিয়েছে, এটা বড় পর্দায় সিনেমাটা এক্সপিরিয়েন্স করার একটা সিনেমা।
ভাইয়া, কেমন ব্যবসা হলো, লগ্নিকৃত অর্থের তুলনায় কেমন হলো সে ব্যাপারে যদি আমাদেরকে একটা ধারণা দেন।
হ্যাঁ, এটা ধারণা আমি আমার মনে হয় এক দেড় সপ্তাহ পরে আপনাদের দিতে পারবো, কারণ আমি বারবারই বলি আপনাদেরকে যে মাল্টিপ্লেক্সের একটা ডেটা তো আমরা পেয়ে যাই, যে ডেটাটা আমার আগে আপনার কাছে আসে। আপনারাও জানেন কত টাকা গ্রস সেল হচ্ছে এবং কি ধরনের রেশিওতে আমরা প্রডিউসাররা টাকা পাচ্ছি। বাট সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে আমাদের যেহেতু it takes four five days to collect the entire statistics, সেটার জন্য একটু অপেক্ষা করতে হয়। সো প্রথম সপ্তাহ তো দুর্দান্ত, প্রথম সপ্তাহে দারুণ। এবং আপনারা জানেন যে আমরা যে যে ধরনের রেন্টালে সিনেমাটা শুরু করা হয়েছিল এবং হল মালিকরাও কিন্তু তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা কিন্তু সেই রেন্টালটা উঠিয়ে এখন কিন্তু আরও সেল, ফার্দার সেল আরও হচ্ছে এবং আরও কালেকশন আমাদের হচ্ছে।
মানে এখন পর্যন্ত কি অবস্থা সিনেমাটা, এটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, এখন পর্যন্ত সিনেমাটা তো আপনাদেরকে বললাম যে আমরা যে একশো তেত্রিশটা হল নিয়ে শুরু করেছিলাম, সো কিছু প্রত্যন্ত অঞ্চলের কিছু ফিক্সড হল যেগুলাতে হয়তো ইউজুয়ালি সেগুলোকে আমরা দিয়েছিলামই তেরো দিনের জন্য, তো ন্যাচারালি সেই তেরো দিন পরে কিছু হল তো সেগুলা যাতে ফিক্সড হল যেগুলা তেরো দিন পরে রিনিউ করার কথা ছিল, সেটা পাইরেসির কারণে হয়নি, কিন্তু বড় হল যে বিশ পঁচিশটা প্রত্যেকটাতে কিন্তু তাণ্ডব চলছে।
একটা ধারণা ছিল যে বিগ বাজেটের সিনেমা সেই পরিমাণ টাকা তুলে আনতে পারবে না, এই ধারণাটা যে দর্শকরা ভুল প্রমাণ করে দিয়েছে, এ ব্যাপারে আপনার মতামত বা আপনি কিভাবে ভাবছেন?
হ্যাঁ, এটা সত্যি কথা, কারণ যেভাবে করে দর্শকরা হলমুখী হচ্ছে, সেখানে সত্যি বাংলাদেশে কিন্তু আমরা বড় ছবি করে সেটা টাকা বা লগ্নি তুলে আনবো এরকম আগে ভাবিনি। আগের ছবিগুলোতেও আমাদের কষ্ট হয়েছে, কিন্তু এবার পাইরেসি পাইরেসি হওয়ার কারণে একটু প্রভাব তো পড়েছে, কিন্তু আমরা আমার মনে হয় যে খুব কাছাকাছি আছি এবং এইটুকু বলতে পারি যে পাইরেসি হওয়ার পরেও একটা সিনেমা ব্লকবাস্টার হয়ে যেতে পারে, সেটা তাণ্ডব হচ্ছে সেটার প্রমাণ, তাণ্ডব হচ্ছে সেটার প্রমাণ। এবং Taandob has become already blockbuster এবং রাফির কথা অনুযায়ী এটা ডেফিনেটলি এটা কয়েকদিনের মধ্যে ইন্ডাস্ট্রি হিটের পথে আছে এবং আপনাদের কাছে নাম্বারও শেয়ার করতে পারবো আমরা, কারণ আমরা খুব ট্রান্সপারেন্টলি আমরা এই বিজনেসটা এখন করতে চাই সবার সঙ্গে।
আচ্ছা, আমরা বোধহয় শেষ করি। শাকিব ভাই বলছে আমরা শেষ
হ্যাঁ, আমার মনে হয় শেষ করতে হবে, কারণ অন্য প্রশ্ন আপনার এই বলেন, রনি ভাই একটু বলেন। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসবো এখানে।
আচ্ছা না, ঠিক আছে,
ওরে বাবা, সাবিলা আর কি সুন্দর মিলছে আজকে, ম্যাচিং হয়ে গেছে।
ম্যাচিং বেরোচ্ছে।
শাকিব ভাই, পাইরেসি হওয়ার পরেও একটা ছবি যে ব্লকবাস্টার হয়ে যেতে পারে ষোলো দিনের মাথায়, এটাই তাণ্ডব প্রমাণ। বলেন।
আমরা মনে হয় সিনেমাটা আগে দেখি নাকি?
হ্যাঁ, আমার মনে হয় শাকিব ভাইয়ের একটু কথা শুনে আমরা ভিতরে চলে যাবো।
শাকিব ভাইয়ের একটা ছোট্ট কথা শুনে আমরা সিনেমাটা দেখি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। Good to see you. সিনেমাটা তো আজকে প্রথম দেখবেন না?
আস্তে আস্তে আস্তে, সাবধানে ভাই, সাবধানে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলে ফেলো। হ্যাঁ ঠিক আছে, আপনাদের কোনো প্রশ্ন আছে? বলেন, শেষ করেন। হ্যাঁ ঠিক আছে,
এই বল, আমরা টিকিট দিতে পারছি না।
শাকিব ভাই সামনে আসেন। হ্যাঁ, আমি বলে ফেলছি, পাইরেসি আমি এতক্ষণ কথা বলছি, আপনি বলেন। একটু এই যে এই দুজনে একটু ফাঁকা করো একটু, আমি এখানে দাঁড়াই। ঠিক আছে, ওকে পারফেক্ট।
কোয়াইট।
সাইলেন্স, সাইলেন্স। ওকে ওকে ওকে, সবাই একটু সাইলেন্ট, আমরা একটু শুরু করি ভাইয়া।
হ্যাঁ, আপনি শুরু করেন, শাকিব ভাই
জি, আসসালামু আলাইকুম সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। এবং স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে আমার দেশের মানুষকে, আমার দেশের দর্শককে। আপনারা জানেন যে কিছুদিন আগে তাণ্ডব একটা কুচক্রী মহল তো আছে যারা হচ্ছে সবসময়ই চায় যে বাংলাদেশের সিনেমাকে ধ্বংস করতে। বাংলাদেশের সিনেমা আজ যেখানে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে, পুরো বিশ্বে খুব সম্মানের সাথে গর্বের সাথে চলছে, সেই সময় এসে একটা বাজে মহল, খারাপ মহল সবসময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায়, আমরা যেন ভালো সিনেমা না বানাতে পারি। সিনেমার মাধ্যমেই তো আমাদের দেশ, আমাদের কৃষ্টি কালচার পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে, সেই জায়গাটা যেন নষ্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা সিনেমার এগেনস্টে ষড়যন্ত্র না, আমি বলবো এটা দেশের এগেনস্টে ষড়যন্ত্র। আর সেই জাতি হচ্ছে সবচাইতে উন্নত থাকে যে জাতির সাংস্কৃতিক দিক থেকে সবচাইতে এগিয়ে যায়। আমরা আমাদের সিনেমাকে নিয়ে, আমাদের কালচার, কৃষ্টি কালচারকে নিয়ে আমরা যখন পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছি, সেই মুহূর্তেই দেখেন যে পাইরেসি করে দেয়। গতবারও আমরা বরবাদের সময় দেখেছি, এবার তো তাণ্ডবে দেখলাম যে আরো আগে পাইরেসি করে দিল। বাট আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে এবং সমস্ত সিনেমা প্রেমী দর্শকদের। পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়েছে পাইরেসি হয়ে গেছে, সিনেমা আর চলবে না, সিনেমার সেল নেই। এই যে হোসেন ভাই বলছে যে পাইরেসি হওয়ার পর আরো ডিমান্ড বেড়ে গেছে।
Good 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 good.
আর তাণ্ডব ইনশাল্লাহ, আমি গতবারও যেমন বলেছি যে গুলশান টু গুলিস্তান সব জায়গার মানুষকে মুগ্ধ করছে আমাদের সিনেমা। তাণ্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষ লাগিয়ে যাচ্ছে।
না, আমি এটা ঠিক করি ফোনটা, লাইটটা ধরেন না, মানুষ আইসে আইতাছে কিন্তু।
আর এই সিনেমা হলটা আমার আমার কাছে খুব ভালো লাগে। আমি যখন এখানে আসি নিজের মনে হয়, খুব আপন মনে হয়, because number one Shakib Khan যে সিনেমাটা, যে নামটা, সেটা আসলে আমাদের হোসেন ভাই সিনেমা হলের মালিক, সনি স্কয়ারের মালিক এবং হচ্ছে সনি পিকচার্স এর মালিক, যার এখান থেকেই হয়েছিল আমার নাম্বার ওয়ান শাকিব খান। সেটা অনেক ব্লকবাস্টার ছিল। সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা অনেক সময় করে এখানে অপেক্ষা করছেন। তাণ্ডব যেভাবে চলছে সেভাবেই চলবে, সকলের মনে তাণ্ডব লাগিয়েই চলবে ইনশাআল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thanks again সমস্ত দর্শক।
ভাইয়া একটা ছবি, একটা ছবি ভাইয়া, একটা ছবি ভাই, একটু সামনে দেখে সবাই, এই ক্যামেরাটা ভাইয়া।
আরেকটা স্পেশাল কথা যেটা হচ্ছে যে যেই সম্মানটা আসলে দর্শকরা করছে, যে ভালোবাসাটা দিচ্ছে, ভালোবাসা তো দিচ্ছে সব ঠিক আছে, কিন্তু এই পাইরেসির এগেনস্টে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হয়ে, প্রত্যেকটা দর্শককে, আপনি আপনার পাশের বাসার যদি কাউকে দেখেন যে এর সাথে জড়িত, প্লিজ আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন।
পাইরেসির বিরুদ্ধে আমাদের সকলকেই কিন্তু একসাথে কাজ করতে হবে। এবং বাংলা সিনেমা শুধু আমরা যারা বাংলা সিনেমার সাথে জড়িত, সিনেমা ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট বা জার্নালিস্ট, শুধু তাদেরই সিনেমা না, বাংলা সিনেমা হচ্ছে পুরো দেশের সিনেমা, এটা আমাদের সিনেমা। তো আমাদের সিনেমার উন্নয়নে আমাদের সকলকে কাজ করতে হবে, পাইরেসির এগেনস্টে কাজ করতে হবে এবং পাইরেসিকে, পাইরেটেড কপিকে না বলতে হবে। Thank you.
আমি লাইভ দিয়ে দিছিলাম, ভিডিও নিচ্ছি, ফোন দুইটা না। আমি রয়েছে সরাসরি কিন্তু আমাদের শাকিব ভাই সরাসরি। আপু
একটা মিনিট পর বললাম।
এই মুহূর্তে রয়েছে সোলেস এবং আমরা সরাসরি কিন্তু সিনেমা দেখতে ঢুকছে। আপু লাইভ সিনেমা দেখতে, তান্ডব সিনেমা দেখতে।
দেখতাম। সো এখন দেখতে খুবই হ্যাঁ, এটা নিয়ে থাকতেন।
অনেক এক্সাইটেড।
তাণ্ডব কয়বার দেখছেন? আপু সিনেমা ভাই আপনি ধরতেছেন এখানে, দেখেন না লাইভ চলতেছে, তবু কেন এটার ভিতরে ঢুকাই দেন? না না তবু তো আপনি কেন ঢুকাই দেন? আমি কি তোমারটার ভিতরে ঢুকাইছি? আমরা রয়েছি কিন্তু সিনেমা তাণ্ডব দেখার জন্য কিন্তু মানুষের।
যতটুকু ভেরি এই সামনে অ্যাক্টিং করতে আসছি, but but I think of course এবার যেই সুযোগটা পেয়েছে এটা আরো অনেকেই সুযোগ পাবে। এরকম হওয়া because এরকম ধরনের মুভি বানানো, স্যারের মতো একজন ডিরেক্টর এরকম মুভি বানাচ্ছে যাতে আমরা হলের হলে মুভি মুভি দেখার এক্সপিরিয়েন্সটাই অন্যরকম। সো ওই এক্সপিরিয়েন্সটা দিতেও হবে একটা ডিরেক্টরকে আমাদেরকে। So I think Rafi sir এটা খুব ভালো আলফা জিনিসটা ব্যাক করছে, হলে যাচ্ছেন, আমরা বাংলা রাইট দিব। আমার আমার নেক্সট কাজের যে ইপি, ওর কালকে অ্যানিভার্সারি ছিল, অ্যানিভার্সারি সেলিব্রেট করার জন্য তাণ্ডব দেখতে গিয়েছে। ও কোথাও সিট পাইনি, সামনের বি রোতে বসে ঘাড় উঁচা করে নাকি ও মুভি দেখেছে, but he actually went to the movie. So I think it's a very very great Bangladesh যেটা এখন হচ্ছে।
যার বানানো হয় আর আমরা অডিয়েন্স It's not a Hollywood movie বা it's Bollywood এমন করতেছে, আমরা বাংলা মুভি দেখতে আসতেছে, ওরা গুড কন্টেন্ট আসতেছে। আমি আমার তাণ্ডব শেষ, আমার তিন চারটা নাটক। And I'm really grateful to Mister Rafi sir and Mister Shahriar Shakil, যেটা আমার ব্যাপারে নাম ছিল রিয়া। আমি একজন টেলিভিশন এমপ্লয়ি, আমি চ্যানেলেরই একজন। ফার্স্ট টেলিভিশনে জব, এটা আমার ফার্স্ট মুভি, ফার্স্ট মুভিতে আমি সুপারস্টার শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করছি। I think it's a very big deal, and if you see, just not that, পুরো প্রজেক্টে মিস্টার আফজাল হোসেন থেকে শুরু করে মিস্টার মুকিত জাকারিয়া থেকে শুরু করে এত বড় বড় আর্টিস্টদের, মিস জয়া আহসান থেকে শুরু করে এত বড় বড় আর্টিস্টদের সাথে যে আমি স্ক্রিন শেয়ার করেছি, একসাথে বারোটা দিন আমি ফিল্ম সেটে কাটিয়েছি। I think it's a very big deal for me. I have nothing to say but thank you and grateful to Rafi sir and Shakil sir. Sorry, sorry, sorry. Actually আমি জাস্ট কাজ করতে চাই, আমার কোনো কারোর সাথে কাজ করবো এমন আমার ইচ্ছে। আমার ফার্স্ট মুভিতে আমি শাকিব খানের সাথে কাজ করে ফেলছি, আমার আর কি ইচ্ছা থাকবে? আমার আর কোনো ইচ্ছা নাই। I think I've made it. There is more to come, of course, masterpiece in the making, but সামনে আরো ভালো ভালো কাজ হবে, সবার সাথে কাজ করবো। অন্বেষা, thank you.